সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সদান কি বাবা তুমি কান্না করছো কেন তোমার কেন দুঃখ লেগেছে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছ কি ব্যাপার ইসলাম ধর্ম কি পছন্দ হয় না তোমার কি ব্যাপার পূর্বে ধর্ম কি মনে পড়ে গেছে কি ব্যাপার তোমার সন্তানের কথা মনে পড়েছে নাকি তোমার পিতা মাতার কথা মনে পড়ে গিয়েছে নাকি তোমার সম্পদ দুনিয়ার কথা মনে পড়েছে না তুমি নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছ তারপরে তোমার টল বলেছ কি ব্যাপার তোমার দুঃখ প্রকাশ বলে দাও বিশ্ব নবী সাল্লাহ আলিয়া সাল্লামকে বলছেন আল্লাহ আমি এমন কিছু কাজ করেছি গো নাবি যা আমার চোখের জল আসতে বাধ্য হচ্ছে বিশ্বনবী বলছে তুমি এমন কি কাজ করেছো যে তোমার চোখে জল চলে আসছে কান্না করছো আমি নবী বলো ইসলাম ধর্ম গ্রহণ করেছো তোমার দুঃখ থাকার কথা নয় রাসূলকে বলছে নবী আমি এমন কিছু পাপ করেছি যে পাপ আমার খুবই দুঃখ লাগছে আল্লাহ রাসূল তুমি বলছেন বলো কি অন্যায় করেছো আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ইয়ারসুল্লাহ আমি মহাবাব করে ফেলেছি আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করি নাই বন্ধ করে ঢুকেছিলাম তখন না আমার ইসলাম পেয়েছিলাম না ইসলামের শুশীতলে ছায়াতলে আসতে পারি নবী গো আমি এমন কিছু পাপ করেছি আল্লাহ তালা আমাকে ক্ষমা করবি নি আমার সুন্দর হয়েছে নবী বারবার বলছে বলো কি পাপ করেছ এবার শোনার বলছেন আমি অনেক মহিলাকে অনেক কন্যা সন্তান নামার হয়েছে আমি তাদের জ্যান্ত পৃথিবী থেকে না ফেরার পথে পৌঁছে দিয়েছি উপস্থিত সাহাবীরা আছেন সাহাবেরা বলছে জ্যান্ত তুমি পুঁতে দিয়েছ মেরে দিয়েছো সাহাবেরা বলছে বলো তো কেমন করে তোমার কন্যা সন্তানগুলোকে হত্যা করেছো সদারত আল্লাহ মত আলান ও তিনি বলেছেন অনেক কন্যা সন্তানকে পৃথিবী থেকে হত্যা করে দিয়েছি জ্যান্ত আমার কাছে জ্যান্টা ভিক্ষা চেয়েছে আমাকে কুনারি বলেছে আব্বা জা মারু আপনি আমাকে প্রাণটা ভিক্ষা দিয়ে দেন। আপনি যদি আমাকে ছেড়ে দেন আপনাকে আব্বা বলে পরিচয় দিব না দয়া করে আমার প্রাণটা আপনি ভিক্ষা দিয়ে দিন নবী গো আমার এমন কন্যা সন্তান প্রাণটা ভিক্ষা চাইছে বলেছে বাবা আমাকে জ্যান্ত পুঁতে দেন না আমাকে এখন ছেড়ে দেন আমি এক পথ দিয়ে চলে যাব আর আপনি আরাম এক পথ দিয়ে চলে যাবেন পৃথিবীতে যতদিন বাঁচবো আপনার কোনো পরিচয় আমি দেব না রসুল গো কোনো কোনো কন্যা কে জোর করে বাচ্চা শিশু সেই সব কালে হত্যা করে দিয়েছি ভয়ে চিৎকার করে বলতে পারেনি বাবা বাচ্চাও আটকনাদ করে করে মনে মনে ক্রন্দন করেছে চোখের পানি টস টস করে ফেলেছে রাসূল গো আমি কিছুই শুনিনি আমার হৃদয়টা ছিল পাথর আমি ছিলাম মুশরিক আমি ছিলাম কাফের সম্প্রদায়ের মানুষ আমি ইসলাম ধর্ম গ্রহণ করিনি হে রাসূল গো বলুন এমন অবস্থায় আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমার পাপ ক্ষমা হবে কিনা আল্লাহ রাসুল ঘটনা শুনে কেঁদে ছিলেন কেঁদে ছিলেন রাসুল হিসাবে ঘোষিত করেছিল যে ইসলাম ধর্ম যে গ্রহণ করে তার পৃথিবীর সব পূর্বের পাপ বলেকে আল্লাহ রাশি ক্ষমা করে দেন তবে আল্লাহ যদি এই ক্ষমা না করতো তবে সুনিশ্চিত তোমার আমি বিচার করে দিতাম তুমি এত বড় অন্যায় করেছো তবে আল্লাহ তাহলে তোমাকে মাফ করে দেবে প্রত্যেকে যতটা কন্যা সন্তানকে জীবিত হত্যা করেছো তুমি প্রত্যেকের বদলে একটি করে গোলা মাথা করে দিবে অন্যথায় তিনি গোলামের মালিক ছিলেন না পরবর্তীতে একশো উঠ প্রদান করেছিলেন আল্লাহর রাস্তায় কন্যা সংক্রান্ত হত্যা করার জন্য সাহাবিরা উপস্থিত ঘটনা শুনছেন অজয় নয়না কান্না করছেন তস্তস্কর চোখে পানি পড়ছেন যা জানি কত কষ্ট করে কাতরে কাতরে সন্তানগুলো হত্যা হয়েছে সাহাবীরা বলছে হে সদা তুমি কয়েকটা উল্লেখিত ঘটনা বলো যে কন্যা খুবই তোমার কাছে কান্না করেছে অচতার প্রাণ হক দেয়নি তাকে বাঁচিয়ে দাও নি ব্যবসা ক্ষেত্রে চলে গিয়েছিলাম আমার স্ত্রীকে বলেছিলাম কোন সন্নাম যদি হয় যদি পুত্র সন্তান হয় তাকে আদৌ করবে চুম্বর প্রদান করবে আর তাকে এল্লা বলি তো করবে আমি তাকে এসে দেখব ও আমার বিবি আমার শহুদের মেয়ে তুমি শোনাও যদি কোনো কন্যা হয় কোনো মেয়ে হয় তাহলে তাকে জন্তস মনে সঙ্গে সঙ্গে পৃথিবীর আলো দেখার সঙ্গে সঙ্গে তাকে প্রতিয়ে দিবে রাসূল আমার একটি কন্যা সন্তান হয়েছিল খুব সুন্দর ভালো ফুটফুটে সন্তান এই সন্তানটা আমার স্ত্রী রেখে দিয়েছিল কিন্তু আমাকে আমাকে বলতে ভয় পারেনি দেখে কপ্ত আমার স্ত্রী ওই কন্যা সন্তানকে লালিত পালিত করেছে পাশের বাড়িতে আমাকে বলেছে সন্তানটা মারা গেছে কিন্তু নামি ওই সন্তানটি মারা যায়নি আমি কর্মক্ষেত্রে থেকে আসে দেখি আমার পিছনে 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 একটি কন্যা সন্তান ঘুরে বেড়াচ্ছে ও আমার সহধর্মিনী তুমি বলে দাও এই কন্যা সন্তানটি কে আমি যখন তোকে বাড়ি থেকে প্রবেশ করেছি তখন থেকে আমার পিছনে পিছনে ঘুরছে ও আমার স্ত্রী তুই বলে দাও এই কন্যা সন্তানটিকে বিবি ভুল হচ্ছে যে স্বামী এই আপনাকে বলতে পারিনি এই সন্তানটা খুব সুন্দর হয়েছিল আপনি বেঁচে রাখতে দিবেন না যার জন্য পাশের হ্যাঁ আমি মানুষ লাগিয়েছিলাম তাকে মানুষকে এত বড় করেছে দেখ দয়া করে তাকে মারবেন না রাসুল গো আমাকে ওয়াদা করে নিল স্বামী যান খবরদার এটা আমার রিকোয়েস্ট এটা আমার এটা আমার আবেদন এটা আমার দাবি অনেক কন্যা সন্তানকে আপনি হত্যা করেছেন দয়া করে কন্যা সন্তানকে হত্যা করবা রসুল আমি ওই কন্যা সন্তানের সুন্দর চেহারা দেখে আমার স্ত্রীর আত্মনাথ দেখে আমার স্ত্রী আবেদনটা আমি গ্রহণ করে নিলাম আমি বললাম ঠিক আছে আমি হত্যা করবো না তাকে রেখে দেব রাসুল গো এই কন্যা সন্তানটা ধীরে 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 বড় হলো যৌবনে পদার্পণ করলো সুন্দর দেখতে হয়ে গেল বাইরে থেকে যুবকরা বিবাহর জন্য তারা বলল আমি তখন মনে করলাম বড় করে দিলাম এবার বিবাহর জন্য এসেছে এবার হয়তো আমি গোলাম হয়ে যাব না গো আমাকে অনেক কিছু দিতে হবে বিবাহর সবাই আর আমাকে একজন কন্যা সন্তানের পিতা হতে হবে এর জন্য ভাবলাম একে বিবাহ দেব না মায়ের যৌবন বয়সটা বাড়িতে রেখে দেব একে বিবাহ দেব না বাড়িতে রেখে দেব না নদীর জলে ভাসিয়ে দেব না তাকে কেটে টুকরো টুকরো করব না পূর্বের সন্তানের মতো যন্ত কবর দিয়ে দেব নবী যখন আমার কন্যা সন্তান যৌবনে পদার্পণ করলো যুবক আকৃষ্ট হয়ে বিবাহ করার জন্য আবেদন করলো আমি আমার স্ত্রীকে বললাম ও স্ত্রী তুমি শোনো এই কন্যা সন্তানকে আমি ঘুরতে নিয়ে যাব আমার আত্মীয়র বাড়িতে আমার বংশের বাড়িতে তুমি সাজু পুজো করে দাও ঘরে বিবিকে ভালো করে বললাম আমার বিবি আনন্দে উৎমাদ হয়ে গেল আনন্দ আকৃষ্ট হয়ে আমার বিবি আমার ওই কন্যা সন্তানটিকে ভালো করে সেজে দিলো করে ডিস করে দিল কন্যা সন্তানকে নিয়ে যেতে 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 নদীর তীরে যখন নিয়ে গেলাম নদীর তীরের বিশাল ঢেউ দেখে আমি মনে করলাম সন্তানটিকে যদি ঢেউর মধ্যে ফেলে দিই তা অল্প দিয়ে পৃথিবী থেকে আমি নষ্ট করে দিতে পারব আমি যখন নদীর ঢেউয়ে কন্যা সন্তানকে দুই হাত দিয়ে ধাক্কা মারতে চাইলাম তখন আমার কন্যা আমাকে চেপে ধরে বললো বাবা এটা আমাকে আমার আপনার বংশের বাড়িতে আমার আত্মীয় দাদুর বাড়িতে বেড়তে নিয়ে যাবেন বলে আমাকে কেন নদীতে ফেলে দিচ্ছেন দয়া করে আমার আমানত রক্ষা করে দিন আমার মায়ের কাছে আমি পৌঁছে দিন আমাকে দয়া করে ওদা খেলা করবেন না পৃথিবী থেকে আমাকে বিনা কারণে হত্যা করতে পারেন না পৃথিবীতে আমি বেঁচে থাকতে চাই কি দোষ করেছি আমার বাবা আমি মহিলা আমি নারী বলে আপনি আমাকে হত্যা করবেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দ্বিতীয় বারের মত দেখেন আবার আমি হত্যা করতে চাইলাম নদীর তীরে ফেলতে চাইলাম আবার আমাকে চেপে ধরে বলল চেপে ধরে বলল বাবা দয়া করে আমাকে আপনি ফেলবেন না আমার মায়ের কাছে আপনি পৌঁছে দেন রবি গো তৃতীয়বারের বেলায় আর কোনোভাবে আর গো মেনশনলাম না আমি নদীর তীরে তাকে ধাক্কা মেরে নিক্ষেপ করে দিলাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নদীর তীরে বড় একটি ঢেউ হলো আমার কোন। দিলাম আর বাবা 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 করে চিৎকার করছিল আমার দৃষ্টি তার দিকে ছিল বাবা হয়ে তাকে আমি বাজাতে পারিনি রসুল আপনি বলুন এরপরে কি আমার ক্ষমা হবে আল্লাহ